নমস্কার দর্শক বন্ধুরা, আমি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave educom, your tech your wave. তবে সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এছাড়াও আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলকেও আপনারা ফলো করুন। এর লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশান এবং চ্যানেল ডেসক্রিপশানে দেওয়া আছে। সেই লিঙ্ক অনুযায়ী আপনারা কিন্তু ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করতে পারেন। বন্ধুরা, বর্তমান দিনে ইন্টারনেট ছাড়া গোটা বিশ্ব কিন্তু অচল। তেমনভাবে পিসি বা ল্যাপটপও কিন্তু ইন্টারনেট ছাড়া অচল। ইন্টারনেট ব্যবহার করে আমরা বিভিন্ন ভিডিও স্ট্রিমিং করতে পারি, ডাউনলোড করতে পারি, আপলোড করতে পারি। এছাড়াও ইন্টারনেট ব্যবহার করে গেম খেলি, নেট সার্ফ করি, সোশ্যাল মিডিয়া ব্যবহার করি। অর্থাৎ ইন্টারনেটের কাজ অনেক অনেক। ইন্টারনেট ব্যবহার করে আমরা অজস্র ধরনের কাজ কিন্তু করতে পারি। তবে এই ইন্টারনেট ব্যবহার করার জন্য আমাদের কিন্তু সার্ভিস প্রোভাইডারের থেকে internet plan নিতে হয়। তবে আজকে ভিডিওতে পার্টিকুলার একটি internet plan নিয়ে আলোচনা করব, যে প্ল্যানটির সঙ্গে আপনাদের বলবো যে কি ধরনের রাউটার আপনাদের পারচেস করা উচিত। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু রাউটার নিয়ে। আমি মূলত তিনটি ক্যাটাগরির রাউটারকে বেছে নিয়েছি। এক হচ্ছে সিঙ্গেল ব্যান্ড, দুই হচ্ছে ডুয়েল ব্যান্ড এবং তিন হচ্ছে dual band gigabit port router. এই গিগাবিট পোর্ট কি বা ডুয়েল ব্যান্ড রাউটার কি বা সিঙ্গেল ব্যান্ড রাউটার কি, সমস্ত কিছুই আমরা জেনে নেব। এবং আজকে জানবো যে একশো এমবিপিএস এর যদি একটি প্ল্যান, এই প্ল্যানটি কোন রাউটারে ভালো চলবে, এই সমস্ত নিয়ে আজকে আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে সকলের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার ভিডিও এবং চ্যানেলের লিঙ্ক অনুযায়ী ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে আপনারা ফলো করুন। চলুন চলে যাওয়া যাক মূল টপিকে। বন্ধুরা, ধরুন আপনি একটি হান্ড্রেড এমবিপিএস এর প্ল্যান পারচেস করেছেন, অর্থাৎ ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের থেকে আপনি হান্ড্রেড এমবিপিএস এর প্ল্যান নিয়েছেন। এই প্ল্যানটি আপনি যখন সিঙ্গেল ব্যান্ড রাউটারে ব্যবহার করবেন তখন কিন্তু এটি আপনি maximum ninety to ninety five Mbps speed পাবেন, হান্ড্রেড এমবিপিএস পুরো পাবেন না। কারণ আপনারা জানেন যে সিঙ্গেল ব্যান্ড রাউটার hundred Mbps এর বেশি স্পিডকে সাপোর্ট করে না, আপ টু হান্ড্রেড এমবিপিএস পর্যন্ত স্পিডকেই সাপোর্ট করে থাকে। অর্থাৎ সিঙ্গেল ব্যান্ড রাউটারের ক্ষেত্রে আপনি এইটুকুই পারফরমেন্স পাবেন, অর্থাৎ ফুল ইউটিলাইজেশন করতে পারবেন না।
এছাড়া এবার আসছি ডুয়েল ব্যান্ড রাউটারে। ডুয়েল ব্যান্ড রাউটারের ক্ষেত্রে আপনারা যদি নর্মাল ডুয়েল ব্যান্ড রাউটার ব্যবহার করেন তাহলে ইথারনেট কেবিল বা প্যাচ কর্ডের মাধ্যমে আপনারা কিন্তু হান্ড্রেড এমবিপিএস পর্যন্তই নেটকে ইউটিলাইজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন, এবং এক্ষেত্রেও আপনার স্পিড ওই near about ninety to ninety five এমবিপিএসই হবে। তবে ডুয়েল ব্যান্ড রাউটারের ক্ষেত্রে আপনার ওয়্যারলেস পারফরমেন্স ভালো হবে, যেহেতু dual band two point four G এবং ফাইভ জি সাপোর্ট করে, ফলে আপনার ওয়্যারলেসলি স্পিডটা কিন্তু আপনারা ভালো পাবেন। কিন্তু সিঙ্গেল ব্যান্ডের ক্ষেত্রে আপনি ওয়্যারলেসলি স্পিডটা কিন্তু অপেক্ষাকৃত কম পাবেন, কিন্তু আপনি যখন প্যাচ কর্ড বা কেবিলের মাধ্যমে ইউজ করছেন তখন কিন্তু আপনার ওই ধরুন মোরাললেস সেমই থাকবে, অর্থাৎ সিঙ্গেল ব্যান্ড এবং ডুয়েল ব্যান্ড রাউটারের ক্ষেত্রে ওই হান্ড্রেড এমবিপিএস এর যদি কোনো প্ল্যান থাকে মোটামুটি স্পিড সেমই থাকবে। তবে সিঙ্গেল ব্যান্ডের ক্ষেত্রে একটি ইস্যু হতে পারে যে আপনার স্পিডটি ডাউন হতে যেতে পারে, কিন্তু ডুয়েল ব্যান্ডের ক্ষেত্রে আপনার স্পিড কিন্তু ডাউন হবে না, মোটামুটিভাবে একটি স্টেবল স্পিড পাবেন। এবার চলে আসছি গিগাবিট পোর্টের রাউটার। হ্যাঁ বন্ধুরা, গিগাবিট পোর্টের রাউটার কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, কারণ গিগাবিট পোর্টের রাউটারে আপনার একটি গিগাবিট ওয়ান পোর্ট থাকে এবং বাকি তিনটি বা চারটি গিগাবিট ল্যান পোর্ট থাকে। গিগাবিট ল্যান পোর্টের মাধ্যমে যে সুবিধা পায় সেটা হচ্ছে থাউজেন্ড এমবিপিএস, অর্থাৎ মোটামুটি ধরুন ওয়ান জিবিপিএস পর্যন্ত ইন্টারনেট প্ল্যানকেও সাপোর্ট করে থাকে এবং ওয়াইফাই সিক্সও সাপোর্ট করে থাকে। অর্থাৎ গিগাবিট পোর্টের যে কোনো রাউটার কিন্তু আপনার wifi six পর্যন্ত সাপোর্ট করবে। অর্থাৎ গিগাবিট পোর্টের রাউটার যদি আপনারা ব্যবহার করেন এবং হান্ড্রেড এমবিপিএস এর প্ল্যান নেন তাহলে কিন্তু আপনারা হান্ড্রেড এমবিপিএস তো পাবেনই, হান্ড্রেড এমবিপিএস এর বেশিও আপনারা স্পিড পেতে পারেন, কিন্তু স্পিড ডাউনের কোনো ইস্যু কিন্তু আপনাদের হবে না। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে গিগাবিট পোর্টের dual band router. Normal dual band রাউটারের ক্ষেত্রে আপনারা হান্ড্রেড এমবিপিএস স্পিড পাবেন, কিন্তু গিগাবিট পোর্টের যদি ব্যবহার করেন ডুয়েল ব্যান্ড রাউটার সেখানে থাউজেন্ড এমবিপিএস অর্থাৎ ওয়ান জিবিপিএস পর্যন্ত স্পিড পাবেন। অর্থাৎ সবচেয়ে ভালো ইউটিলাইজেশন যদি আপনি ইন্টারনেটের করতে চান, আপনি যে কোনো প্ল্যানই ব্যবহার করুন না কেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ডুয়েল ব্যান্ড গিগাবিট পোর্টের রাউটার বেটার। তবে বন্ধুরা, ডুয়েল ব্যান্ড গিগাবিট পোর্টের রাউটারের দামটা অপেক্ষাকৃত বেশি। আপনারা যদি up to hundred Mbps plan ব্যবহার করেন, আমি আপনাদের সাজেস্ট করব যে কোনো ডুয়েল ব্যান্ড রাউটার ব্যবহার করুন, তাতে পারফরমেন্স ভালো হবে সিঙ্গেল ব্যান্ড রাউটারের থেকে। অর্থাৎ ডুয়েল ব্যান্ড রাউটার কিন্তু সবসময় ভালো পারফর্ম করবে সিঙ্গেল ব্যান্ড রাউটারের থেকে, সেটা ওয়্যারলেসলি হোক বা প্যাচ কর্ড কেবিলের মাধ্যমেই হোক। এই বিষয়টি আশা করি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো কোশ্চেন থাকে। আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।